হ্যালো, গুড মর্নিং দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে পয়লা বৈশাখ। আজকে একটা জিনিস বানাবো, এই দেখুন আপনারা, দেখাচ্ছি। এই দেখুন, আজকে বানাবো কি বলুন তো, গেস করুন। আজকে বানাবো আমি মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি, গলদা চিংড়ির। বাবা এখন যা দাম, কত করে নিয়েছে গো? 600 করে নিয়েছে। ঠিক আছে। আর আপনারা দেখতে থাকুন আমার চ্যানেলটাকে, অবশ্যই পছন্দ করুন, লাইক করুন, কমেন্ট, সাবস্ক্রাইব সব করবেন, ঠিক আছে? আর আমি কেমনভাবে বানাচ্ছি অবশ্যই দেখুন। আর এই যে এই মাছের ডিম, এই ডিম আছে, ডিম দিয়ে আজকে চিচিঙ্গে দিয়ে চচ্চড়ি। দেখুন চিংড়ি মাছটা কি সুন্দর করে এক একটা পর এক একটা ভালোভাবে খোসা না ছাড়িয়ে পিঠের ময়লা, মাথার সামনের ময়লা ভালোভাবে পরিষ্কার করা হচ্ছে। দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে, বড় বড় লাগছে না চিংড়িটা দেখতে? চিংড়ি মাছটা পুরো কেটে পুরো পরিষ্কার করা হয়ে গেল। এবারে আমি চিংড়ি মাছটা একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে আমি একটুখানি নুন, একটু হলুদ, একটু হলুদ আর সামান্য একটু আমি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা ভাজবো, একটু ফ্রাই করব। দেখুন এই যে ভাজাটা ভাজছি, দেখুন দেখুন ভাল লাগছে না? পুরো দু পিঠ আমি এরকম লাল লাল করে ভাজবো। না ভাজলে না, যতই আপনি ভালো করে করুন না কেন, আর একটু আঁশটানি গন্ধ বেরোবেই। ঠিক আছে, একটুখানি এই জন্য আমি ভেজে নিচ্ছি।
আজকে হলুদ লাগাতে হবে, পয়লা বৈশাখ হলুদ লাগাতেই হবে।
ওইদিকে আমার মা বলছে আজকে হলুদ লাগাতেই হবে, পয়লা বৈশাখ না, হলুদ লাগাতেই হবে। কি বলবো আর। ও কি দারুণ লাগছে না দেখতে? কেমন লাগছে? সুন্দর দেখতে লাগছে কি? হেভি লাগছে। আমি খোসাটা ছাড়ালাম না, খোসাটা ছাড়ালে না এর মর্যাদাটাই চলে যাবে। এর যে পিঠের যে ময়লা আছে লম্বা, ওইগুলো সব পরিষ্কার, পিঠ মাথার কাছটা পুরো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি।
এই যে মাছটা দেখুন, এই যে মাছগুলো ভাজা সুন্দরভাবে লাল লাল করে দেখুন কত সুন্দরভাবে এই লাল লাল করে ভাজা হয়েছে। এবারে রান্নাটা করছি, চলুন দেখবেন। এইবারে আমি কড়ার মধ্যে আমি সর্ষে তেল, ওটা আমি রিফাইন তেলে ভেজে নিলাম, আর এবারে আমি এটা সর্ষে তেলে ভাজছি, মশলাটা বানাবো সর্ষের তেলে। আমি এই তেলটা গরম হতে দিলাম, ঠিক আছে, ভালো করে গরম হোক সুন্দর করে। এবারে আমি এই পেঁয়াজগুলো মাংসের জন্য অল্প কেটে রেখেছি, আর মাছের জন্য এই পেঁয়াজ আমি কিছুটা মাছে ফ্রাই করব। এর বেশি আমি পেঁয়াজ দেব না। এটা প্রায় লাল লাল ভালো করে সুন্দর করে ফ্রাই হবে। এই যে আমার এই পেঁয়াজটা দেখুন, দেখুন কি সুন্দর লাল লাল ফ্রাই হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। এর মধ্যে আমি সব রকমের মশলা দিয়েছি, আদা, রসুন, তারপরে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলা আমি সব দিয়ে, আর টমেটো সব কিছু মিক্সি করে দিয়ে আমি এইটা দিলাম। এবারে এইটা ভালো করে মশলাটা এখন পাকবে, ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। মশলাটা কষে আমি এই আপনার এই একটা একটা করে চিংড়ি মাছ দিচ্ছি, দিয়ে এটা ভালো করে আমি কষবো। হুম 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 এটা সুন্দর করে একদম কষে তারপরে একটু আমি গরম জল করে এর মধ্যে আমি দেব।
এই যে দেখুন, এই যে আমার এইটা দিয়ে কষা কষা হয়ে গেল, মশলা দিয়ে কষা কষা। দেখুন এই যে তেল ছেড়ে দিয়েছে, তেল ছেড়ে দিয়েছে মানে কষা কষা হয়ে গেছে। মশলাটা তো পেকেই গেছে আগেই, আর এটা দিয়েও আমি কষেছি, ভালোভাবে কষা কষা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কি করব, এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এই যে আমি জল দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি এইটা একটু গড়গড়িয়ে ফুটুক, তারপরে আমি এই যে নারিয়েলের মালাইটা বানিয়ে রাখা হয়েছে, এই নারিয়েলের মালাইটা ওর মধ্যে দিয়ে দিয়ে আর একটু গরম মশলা দিয়ে দেবো। দেখি এবারে কতটা কি হলো, কারণ আমি এইটা করব একটু রস রস। এইবারে আমি এর মধ্যে এই নারকেলের এই দুধটা এটা আমি দিয়ে দেব। বাস, এটা সামান্য একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব, নয়তো নারকেলের দুধটা নষ্ট হয়ে যাবে। আমি এই গরম মশলাটা লাস্ট আমি এখানটা একটু দিয়ে দিচ্ছি, না দিলে গন্ধটা। এটা আমি আর ঢাকবো না, এটা এরম ফুটতে থাকুক। দেখুন না দেখতে কতটা টেস্টি লাগছে, মানে এত দেখতে সুন্দর লাগছে কি বলবো। কেমন লাগছে? দারুণ লাগছে তো। হ্যাঁ, এবারে এটা ঢালবো।
এইটা অনেক গরম তো, এই জন্য আমি এটা দিয়ে ধরলাম। এই যে দেখুন, দেখুন কি দারুণ লাগছে না দেখতে। আবার ফেলে দিস না তরকারি। খুব সুন্দর লাগছে। আর এই রান্নাটা হয়ে গেল, ঠিক আছে। কেমন লাগলো? আমি তো আমার মতো করেছি, এরকম করে বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে খেতে। কেমনভাবে বানালাম আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আজকে রাখছি, শুভ নববর্ষ, নমস্কার।